খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। ডালাস সেন্টার ফর ভাইটাল লংএভিটির the university of টেক্সাসের গবেষকরা আবিষ্কার করেছেন যে বয়স সম্পর্কিত স্মৃতিশক্তির হ্রাসের মস্তিষ্কের সম্পর্কগুলি পূর্বে যা জানা গিয়েছে তার তুলনায় আরও অনেক জটিল। একটি অনুসন্ধান যা বয়স্ক ব্যক্তিদের জ্ঞানীয় স্বাস্থ্য সংরক্ষণের প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। Doctor Michael Rugg, C V L director এবং School of Behavioural and Brain সায়েন্সের মনোবিজ্ঞানের অধ্যাপক, উনি একটি গবেষণার সিনিয়র লেখক যা তিরিশ নভেম্বর অনলাইনে প্রকাশিত হয়েছিল এবং চব্বিশ জানুয়ারি the journal of নিউরোসায়েন্সের সংস্করণে প্রকাশিত হয়েছিল যে বয়স সম্পর্কিত নিউরাল ডিফারেন্টিয়েশন মস্তিষ্কের বিভিন্ন অঞ্চলের কার্যকরী বিশেষীকরণে হ্রাস দ্বারা চিহ্নিত করা হয়েছে। একাধিক প্রক্রিয়া দ্বারা সেগুলি চালিত হয়। মানুষের বয়স বাড়ার সাথে সাথে এমনকি সুস্বাস্থ্যের মধ্যেও ভিজুয়াল কর্টেক্সে ভিজুয়াল তত্ত্বের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে মস্তিষ্ক কম অ্যাক্টিভ হয়ে ওঠে। নিউরাল সিলেক্টিভিটি বা বিভেদকরণের এই হ্রাস মেমোরি কর্মক্ষমতা খারাপ হওয়ার সাথেও কিন্তু যুক্ত। কার্যকরী এমআরআই ব্যবহার করে গবেষকরা অংশগ্রহণকারীদের মস্তিষ্কের কার্যকলাপের ধরনগুলি পরীক্ষা করেছেন এবং যখন তারা চিত্রগুলি দেখছেন যেগুলি প্যানোরামিক দৃশ্য এবং বস্তুর বিস্তৃত বিভাগের সমস্ত কিছু তাতে আছে, সেই কিছু চিত্রের পুনরাবৃত্তি করা হয়েছিল। এইভাবে মস্তিষ্কের ক্রিয়াকলাপের ধরনগুলিকে চিত্রের বিভাগগুলির পাশাপাশি পৃথক উদ্দীপক আইটেমগুলির দ্বারা পরিমাপ করার অনুমতি দেওয়া হয়েছিল। অংশগ্রহণকারীদের মধ্যে সুস্থ যুবক এবং বয়স্ক প্রাপ্তবয়স্কদের গ্রুপ অন্তর্ভুক্ত ছিল। চব্বিশ জন পুরুষ এবং মহিলা যাদের গড় বয়স বাইশ বছর এবং চব্বিশ জনের গড় বয়স হচ্ছে উনসত্তর বছর। বিভাগের স্তরে যেমনটি ওনারা আশা করেছিলেন, ওনারা দেখতে পেয়েছেন যে পুরনো দলটি ছোট গোষ্ঠীর তুলনায় দৃশ্যের জন্য কম নির্বাচনতা দেখিয়েছে, কিন্তু বস্তুর জন্য নয়। কিন্তু যখন ওনারা পৃথক আইটেমগুলির দিকে তাকালেন তখন পুরনো গোষ্ঠীতে দৃশ্য এবং বস্তু উভয়ের জন্য নির্বাচনিতা হ্রাস করা হয়েছিল। এটি বোঝায় যে একক আইটেম স্তরে বিভেদ সৃষ্টিকারী প্রক্রিয়াগুলি বিভাগ স্তরের মতো নয়। আমরা ওনারা বলছেন যেটা আমরা এই মুহূর্তে ধরে নিয়েছিলেন যে তারা এক এবং একই প্রক্রিয়া।
অন্তর্নিহিত যেটা ব্যাপার সেটাতে রাগ বলছেন, যে কোনো ব্যক্তির মস্তিষ্ক বিভাগগুলির জন্য কতটা নির্বাচনী তা জানার ফলে পৃথক আইটেমের জন্য মস্তিষ্ক কতটি বা কতটা নির্বাচন করবে তার পূর্বাভাস কিন্তু দেয় না। বয়স সম্পর্কিত নিউরাল ডিফারেন্সিয়েশন এক আকার ফিট সমস্ত এর তত্ত্ব কিন্তু নেই, বলছেন রুগ, যিনি আচরণ ও মস্তিষ্ক বিজ্ঞানের বিশিষ্ট বিজ্ঞানীও বটে। ওনারা বলছেন, আমরা কীভাবে স্নায়ু নির্বাচনের বয়সের পার্থক্য বুঝতে এবং তদন্ত করি তার জন্য এটির গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, যার কিছু ব্যবস্থা মেমোরি কর্মক্ষমতা সম্পর্কে ভবিষ্যৎবাণী করে। সামনের দিকে এগিয়ে যাওয়া, মানুষের বড় হওয়ার সাথে সাথে মস্তিষ্কে আরও বিস্তৃতভাবে কী ঘটছে তা আমরা কীভাবে বিভাগ স্তরের ফলাফল থেকে সাধারণীকরণ করি সে বিষয়ে আমাদের আরও সতর্ক হতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।